নমস্কার দর্শক বন্ধুরা, সামনেই 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারির আগে আমরা আমাদের খবরের ঘন্টার যারা শুভাকাঙ্ক্ষী এবং যারা মাতৃভাষা বাংলার চর্চা করছেন, অনবরত ভাষার জন্য লড়াই করছেন, সাহিত্য সৃজন করছেন, বাংলা ভাষার প্রচার প্রসারে কাজ করছেন, তাদেরকে আমরা শ্রদ্ধা সম্মান নিবেদন শুরু করেছি। এরকম একজন আজকে আমরা এখানে পেয়ে গেছি, শ্রী উত্তম দত্ত মহাশয়। তার বাড়ি হচ্ছে ভারতনগর। তিনি হচ্ছে কাব্য সৃজন পরিষদ তার স্রষ্টা এবং উত্তরের সাহিত্য ও ভ্রমণ, উত্তরের সাহিত্য ও ভ্রমণ পত্রিকা তার উনি মূল কারিগর, মূল কর্ণধার। ভারতনগরে ওনার বাড়ি। উনি একজন কলেজ কর্মচারী। কলেজে চাকরির ফাঁকে অবসর সময় পেলেই উনি সাহিত্য চর্চা করেন, কবিতা লেখেন, গল্প লেখেন, প্রচুর বই ওনার বেরিয়েছে। মানুষ হিসেবেও ভালো, সামাজিক চিন্তা ভাবনা ওনার রয়েছে, মানুষের সেবায় উনি পাশে থাকেন। এরকম মানুষকে আজকে আমরা শ্রদ্ধা নিবেদন করতে পেরে আমাদের গর্ব অনুভব হচ্ছে। আপনি ভালো থাকবেন, ওনার আমরা দীর্ঘ জীবন কামনা করছি। প্রথমে আমরা ওনাকে খাদা পুড়িয়ে নিচ্ছি। শ্রী উত্তম দত্ত, ভারতনগর, আপনি ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ।
এবং আমরা এই 21শে ফেব্রুয়ারি সামনে, হ্যাঁ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আমরা সব ভাষাকেই শ্রদ্ধা নিবেদন করি। ইংরেজি, অন্যান্য সব ভাষাই আমাদের প্রয়োজন। সব ভাষা ছেলেমেয়েরা যত শিখবে তত সমৃদ্ধ হবে, কিন্তু নিজের মাতৃভাষাকে ছেড়ে নয়। আমাদের মাতৃভাষা বাংলা, যেহেতু আমরা বাংলায় জন্মেছি, বাংলায় কথা বলি, আমাদের মাতৃভাষা বাংলা। এবং এই মাতৃভাষা বাংলা যাতে অবহেলিত না হয় সেটাই আমরা চাইবো সকলের কাছে। এবং সেই উদ্দেশ্যেই আমাদের এইখানে শহীদ 21শে ফেব্রুয়ারির যে ঢাকার শহীদ স্মৃতিস্তম্ভ, 1952 সালের যে ঐতিহাসিক ঘটনা আপনারা সবাই জানেন যে কেন 21শে ফেব্রুয়ারি, তো সেইটা আমরা এখানে শ্রদ্ধা নিবেদন করছি উত্তম দাকে। উত্তম দা খুব ভালো মানুষ এবং প্রচুর বই উনি লিখেছেন, প্রচুর সাহিত্যিক, কবি, লেখক তাদেরকে উৎসাহিত করেন, ভালো মনের মানুষ একজন।
অসংখ্য ধন্যবাদ।
আমাদের খুব আনন্দ হচ্ছে আজকে এবং খবরের ঘন্টাকে উৎসাহ দেন উনি সবসময়। তো ওনাকে তার সঙ্গে আমরা একটা গাছের ছোট্ট চারা প্রতীক এটা, কারণ গ্রিন এনভায়রনমেন্ট খুব প্রয়োজন। কারণ এই যে উষ্ণায়ন, জানেন আপনারা যে সব গাছ কেটে ফেলেতে কি হচ্ছে, সবুজ ধ্বংস করা চলবে না। সবাই আমাদের এই ছোট্ট গাছও অক্সিজেন দেয়, নিঃশব্দে আমাদের সেবা করে। এইটা আমরা চাই, সবুজের প্রতীক, এই বার্তা সবার মধ্যে ছড়িয়ে যাক। উত্তমদার হাতে এটা আমরা তুলে দিচ্ছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ,
এবং আমরা খবরের ঘন্টার দেশপ্রেম সংখ্যা, উনি দেশাত্মবোধের ভাব নিয়ে কাজ করেন, লেখালেখির মধ্যে ফুটে ওঠে। এটা আমরা একটা সৌজন্য সংখ্যা ওনাকে তুলে দিচ্ছি। আপনি ভালো থাকবেন, আপনার সুস্থতা কামনা করছি এবং আপনার লেখালেখি আরো এগিয়ে যাক।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। খবরের ঘন্টার প্রতিটি পাঠক বা প্রতিটি সদস্য এবং যারা খবরের ঘন্টার সঙ্গে জড়িত, মানে একটা পত্রিকা চালাতে গেলে সম্পাদকের সাথে সাথে সঞ্চালনা প্লাস এডিটিং এসব যারা আছেন প্রত্যেককে, সেই সাথে পাঠক এবং শুভানুধ্যায়ী যারা আছেন খবরের ঘন্টা, তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাকে এই সম্মাননা প্রদান করার জন্য। এবং এই সম্মাননা আমাকে আগামীতে এই উৎসাহ যোগাবে যে আগামীতে আরো কিছু আমি যেন সাহিত্যের সেবা করে যেতে পারি। অসংখ্য ধন্যবাদ সম্পাদক বাপিদাকে আমাদের, যদিও আমাদের মানে এই লাইনে মানে খবরের ঘন্টা মানে সংবাদপত্র পত্রিকায় বাপিদা হচ্ছে অনেক সিনিয়র মানে সাংবাদিক একজন, সেই জন্য বাপিদার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি ব্যক্তিগতভাবে। খবরের ঘন্টা মানে উত্তরের সাহিত্য ভবন বা কাব্যসৃজন পরিষদের যে দুটো গ্রুপের স্রষ্টা, আমি সেই দুটো গ্রুপের প্রতিটি সদস্যের পক্ষ থেকে খবরের ঘন্টাকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং এই বাংলা ভাষা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনারা যে নিরলসভাবে পরিশ্রম করছেন তাকে আমরা কুর্নিশ জানাচ্ছি। ধন্যবাদ,
আপনি ভালো থাকবেন, নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।